হিংসে করে খুব একটা যে বেশি দূর যাওয়া যায় না, সেটা তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। ত্রিবেণীর MILON MELA দেখতে আমি আর আমার ফ্রেন্ড হঠাৎ একদিন বেরিয়ে পড়ি। কোনো রকম প্ল্যান আগে থেকে ছিল না, তাই অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের বেরোতে বেরোতে। যখন আমরা বেরোই তখন প্রায় আকাশ অন্ধকার। সন্ধে সন্ধে করেই বেরিয়েছিলাম। সেদিন ছিল হাতে ফেরার অনেকটা তাড়া, মানে অনেকটা সময় নিয়ে যাব ভেবেও নিয়ে যেতে পারিনি, নিয়ে গেছিলাম অনেকটা তাড়া হাতে করে। যাই হোক, ঝটপট ঢুকে পড়েছিলাম আর এই বড় রাইডটার অনেক ভিডিও করে নিয়েছিলাম। রাইডের সামনে অনেক ছবিও তুলে নিয়েছিলাম, সেগুলো অলরেডি পোস্ট করা হয়ে গেছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। কিছু কিছু রাইড তখনও বন্ধ ছিল। সেদিন যেহেতু অল্প সময় ছিল, তাই বুঝতে পারছিলাম না কোন দিক থেকে ঢুকবো আর কোন দিক থেকে ঘুরবো। প্রথম দিন সেরকমভাবে বলতে গেলে আমরা কিছুই সেভাবে ঘুরতে পারিনি। রাইডে উঠবো ভেবেছিলাম, সেটাও উঠতে পারিনি, কারণ ফ্রেন্ডের খুব ভয় লাগছিল। তো ঠিক আছে, একা একা যেহেতু ওঠা যাবে না তাই আর উঠিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর রাইডে উঠে সবাই যে কী চিল্লানো, বাপরে বাপ, সাধারণ মানুষ ভয় পেয়ে গেছিলো। কিছু কিছু মানুষ আনন্দ পাচ্ছিল, যেমন আমার তো বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার ফ্রেন্ডের লাগছিল ভয়। দুটো মিলিয়ে মিশিয়ে একটা অন্য রকম ব্যাপার ঘটেছিল। গেছিলাম আমরা মিলন মেলায়, কিন্তু হঠাৎ দেখি এক জায়গায় প্রায় অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। বুঝলাম না ব্যাপারটা কি হচ্ছিল। তারপর দেখি আচ্ছা, আমি যে কারণে দাঁড়িয়েছি সে কারণেই সবাই দাঁড়িয়ে রয়েছে এই রাইডটা দেখার জন্যে, যে ঠিক কীরকম হয় এই রাইডটাতে উঠলে, চিৎকার চেঁচামেচি। তো সেটা দেখার পর সোজা এগিয়ে চলেছি, কারণ বাড়ি ফেরার ওই একটা তাড়া। দুজন মিলে এগিয়ে চলেছি। যেহেতু অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম, তাই নিজেরা ভাবনা চিন্তা করছিলাম যে যদি কিছু খাওয়া দাওয়া করা যায়। তাই অনেক ভাবনা চিন্তা করার পর টাকা শেষ করব বলে এগিয়ে গেলাম অন্য একটা দিকে, যেটা কখনো করিনি সেই কাজটাই। বলো তো কি? হ্যাঁ, এই যে যেখানে কোনো নিশানা নেই, যেখানে কোনো লক্ষ্য নেই ঠিকঠাকভাবে, সেখানে গেছি টাকাটা ধ্বংস করতে। অনেকটা পরিমাণে টাকা এখানে ধ্বংস করে ফেললাম। টাকাটা পুরোপুরি ধ্বংস করার পর বুঝতে পারলাম যে কত বড় ক্ষতি নিজের আমি করে ফেললাম। টাকাটা নিয়ে এসেছিলাম অন্য কিছু কেনার জন্যে, সেই টাকাটা আমি কোথায় শেষ করে ফেললাম। যাই হোক, তারপর খুব খিদে পেয়ে গেছিলো দুজনারই, তাই খেয়ে নিলাম প্রথমেই একটু পাপড়ি চাট। তোমরা কারা কারা মিলন মেলায় এসেছো, মিলন মেলায় ঘুরেছো, ইনফ্যাক্ট নিজেকে এই ভিডিওয় খুঁজে পেয়েছো, সেটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না।
ছবি তোলা আর ঘোরাঘুরি করতে করতে আবারও আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই চলে এসেছিলাম একটু আলু ভাজা খেতে। কারণ বাড়িতে আলু ভাজা খেতে ভালো লাগে না, তখন আমরা ডায়েট করি। যখন মেলায় বেরোই তখন মেয়োনিজ আর সস দিয়ে আলু ভাজা খেতে বেশ ভালো লাগে, তাই সেই বোকামোটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে করছিলাম আর সেটাকেও ভিডিও করছিলাম। তারপর যেহেতু অনেকটা পরিমাণে তাড়া ছিল, মেলা থেকে ঝটপট আমরা বেরিয়ে ধরে নিয়েছিলাম টোটো। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, শেয়ার করো। নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye, thanks for watching.